আচ্ছা, কেন এরকম হয় বলুন তো? যখন যেটা আমাদের জীবনে প্রয়োজন ঠিক সে সময় দেখবেন সেই প্রয়োজনীয় জিনিসটাই কিন্তু হারিয়ে যায় জীবন থেকে, আর যখন যেটার প্রয়োজন কমে যায় ঠিক তখনই দেখবেন সেই জিনিসটা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। এরমই আজকে একটি গল্প নিয়ে হাজির হয়েছি আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল, ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আশা করছি আমার প্রিয় পরিবার সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তবে আজকে নতুন একটি দিনের সাথে নতুন ব্লগটি শুরু করছি। দেখুন, আজকে ভোর সাড়ে চারটায় উঠে পড়েছিলাম জানেন তো। সাড়ে চারটার উঠে এত ঝড় বৃষ্টি হয়েছে গোটা রাত্রি, ভাবলাম যে অনেকগুলো আম পড়ে থাকবে, কিন্তু কপালবশত আজকে একটা আমও কিন্তু নিচে পড়েনি, সমস্ত আমগুলো সেই টিনের উপরেই পড়েছে। তো সকালে উঠে দেখছেন আমাদের বাড়ির আমার শ্বশুর মশাই কিন্তু বাড়ি উঠেই সকালবেলা আগে দেখবে গাছ টাছ ঠিক আছে কিনা, ঝড় বৃষ্টিতে কত কি মানে ভেঙেছে, ক্ষতি হয়েছে। এটা কিন্তু একটা অন্যরকমের অনুভূতি, ঠিক আছে। ঝড় বৃষ্টির সকাল মানে যা হয় সত্যি সুন্দর সুন্দর, খুবই সুন্দর। যারা গ্রামে থাকেন, যাদের গরু আছে, ছাগল আছে, যাদের বাড়ি আছে, এরমটাই অনেক অনেক তারাই এই ফিলটা করতে পারবেন জানেন তো। দেখুন, সকালবেলা উঠেই দেখি শ্বশুর মশাই একটা মই নিয়ে এসছে, মানে সিঁড়ি নিয়ে এসছে। তো সিঁড়িটা নিয়ে আসার কারণ কি সেটা আপনাদের একটু পরে জানাচ্ছি। তার আগে এই যে বাড়ির সকালে আস্তে আস্তে উঠে পড়েছে। আমি উঠে কিছু ভিডিও কিছুক্ষণ এডিট করছিলাম, যেহেতু গতকালকে মানে ভিডিও দিইনি তো। আর ছোট্ট সোনার আওয়াজ আপনারা নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডে পাচ্ছেন, কারণ আয়ান এখানে খেলাধুলো করছে আর আমি আপনাদের জন্য এখন ভয়েসটা দিচ্ছি। তো দেখুন, সকালবেলা উঠেই এই যে বা কিন্তু উঠে পড়েছে হচ্ছে গিয়ে সিঁড়ির উপর দিয়ে আমগুলোকে জড়ানোর জন্য। আর আমি ঝাড় দিচ্ছিলাম, তো একটা বালতি দিলাম, যেহেতু অনেক আম পড়েছে, এক বালতির মতো হবে জানেন তো। দেখুন, আমি গতকালকে ভিডিও দিইনি কেন জানেন? কারণ ইচ্ছে করছিল না, অনেক অনেক ফুটেজ অলরেডি মানে ভিডিও অনেক অনেক শ্যুট করা হয়েছে, কিন্তু এই যে কয়েকদিন পরিশ্রমটা হলো ভুটানে দেখতেই পেলেন, তো সেই পরিশ্রমের কারণে ইচ্ছে করছে না যে এডিট করি। আর এডিট করতে করতে অটোমেটিক চোখ বন্ধ হয়ে যাচ্ছে আর ফোন হাত থেকে পড়ে যাচ্ছে। আর এডিটটা তো চিন্তাভাবনা করে করতে হয়, তাই না বলুন? অনেকক্ষণ ধৈর্য সহকারে বসে কাজটা করতে হয়। তো এক থেকে দু ঘন্টা তো লাগেই মনোযোগ দিয়ে একটা ব্লগ ভিডিও এডিট করতে। তো মানে আমি যতটা পারি মানে সম্পূর্ণটা দিয়েই চেষ্টা করি যাতে অল্প সময় লাগে, কিন্তু অনেক কিছু লিখতে হয়, থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশন, তারপরে হচ্ছে গিয়ে ট্যাগ, তারপরে অনেক কিছু মানে করতে হয়। একটা ব্লগ ভিডিওতে এরম এরম ছাড়া যায় না, তার অনেক মানে নিয়ম আছে। তো যাই হোক, অনেক কিছু কাজ টাজ কমপ্লিট করলাম সারাদিন। এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় চারটের মতো, এখন ভয়েসটা দিচ্ছি, ছটার দিকে আপনারা ব্লগটা পাবেন। তো দেখুন, আমগুলো দেখতে পেলেন কত মানে আম পেয়েছিল, তাই না? তারপরে ব্রাশ ট্রাশ করে চলে আসলাম রান্নাবাড়িতে। রান্নাবাড়ির কোনো ভিডিও করতেই পারিনি, যেহেতু চটপট করে রান্নাটা সেরে নিয়েছি। তো এখানটায় দেখি যে মা তার গরুর খাবারগুলো মানে পরিষ্কার করে দিচ্ছিল, তাদেরও কিন্তু টাটকা ফ্রেশ খাওয়ার লাগে, ঠিক আছে, বাসি খাবার তারা খায় না। তো মা একটা ফুটো করেছে দেখেছি নানটার মধ্যে দিয়ে ফুটো করে দিলে বাসি জলটা পড়ে যায়, বেশ ভালো মতো জল টলগুলো ধুয়ে দিচ্ছিলো। আর আমি এদিকে কিন্তু বাসনগুলো ধোয়ার জন্য মানে চলে গেলাম। তো একটা গামলি করে আনবো, কারণ অনেক বাসন জমে আছে। আর আমাদের ঝড় বৃষ্টি যেহেতু হয়েছে, মোটরে একদম জল নেই জানেন।
আর এই যে এখন হচ্ছে গিয়ে আমি গামলি করে নিয়ে চলে এসেছি, এক গামলা হচ্ছে বাসনপত্র। তো কিছু যেহেতু গত রাত্রের একটু খাবার দাবার ছিল, তো সেগুলো আমরা নষ্ট করি না, যে কালুকে দিয়ে দিই, সেই খেয়ে নেয়। তো ওইখানটায় ছিল হচ্ছে কি একটা ভাজি, কিসের যেন একটা ভাজি করেছিলাম, তো সেটাই ছিল, তো এখন ঠিক মনে পড়ছে না। হ্যাঁ, তো এখানটায় চলুন বাসনগুলো আমি চটপট করে সকালবেলা ধুয়ে নিই। আর এখন কিন্তু আয়ান সোনা খেলাধুলো করছে, এখন আবার রান্নাবাড়ি করতে যাব। মানে আজকে অনেক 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 পরিশ্রমের কাজ হয়েছে বলতে গিয়ে, আগামী দিনের ব্লগটাতে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। আর যারা যারা ব্লগগুলো দেখেনি অবশ্যই দেখে নেবেন, কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এর আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু একটা মানে ছোট্ট চ্যানেল কোনোদিনও জীবনও বড় হতে পারবে না। সম্পূর্ণ ওটা আপনাদের উপরেই ভরসা, আর আপনাদের ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। দেখুন প্রত্যেকটা ইউটিউবারই তো স্বপ্ন থাকে, তাই না, যে প্রচুর প্রচুর মানুষ তাকে ভালোবাসা দেবে, সমস্ত কিছু মানে একটা ছোট চ্যানেলকে আস্তে আস্তে করে মানে গ্রো করবে, তাই না? তো ঠিক তেমনই আমি বলবো না ন্যাকামো করে যে আমার প্রয়োজন নেই এটা কি সেটা, আমারও প্রয়োজন আপনাদের ভালোবাসা, অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমিও যাতে আপনাদের মধ্যে একজন হয়ে উঠতে পারি। হ্যাঁ, তো দেখুন অনেক কথাই তো বললাম। আর এদিকে কিন্তু বাসনগুলো ধুতে এত কষ্ট হচ্ছিল, কোমরটা এত ব্যথা করছিল না যে কি বলবো। যেহেতু প্রচণ্ড ওই যে মাকাইগুলো মানে ভুট্টাগুলো শুকালাম উঠালাম, তো যেহেতু নিজের ফসল নিজের জমির, মানে বিশেষ করে আমার জমির ফসল, তো আমার তো একটা অন্যরকমের আনন্দ মানে কাজ করছিল, কিন্তু তার সাথে দুঃখটাও ছিল। এবার আসি মেন কথায়, ওই যে প্রথমে বললাম যেটা আমাদের জীবনে বেশি প্রয়োজন, দেখবেন ঠিক সেই সময় সেটা হারিয়ে যায়। তো এটার কারণটা কি বলুন তো? এটা হচ্ছে গিয়ে রোদ। এই যে জীবনে দেখুন প্রথম লাগিয়েছিল হচ্ছে গিয়ে আয়নের আব্বা হচ্ছে ভুট্টা। ওই জীবনে কোনোদিনও মানে মাঠে ঘাটে কাজ কিন্তু কমই করেছে, বাইরে বাইরে পড়াশোনা করেছে, বাইরে ছিল। ইনফ্যাক্ট ওই স্কুলে কাজও করে, মানে একটা স্কুলে পড়া পড়াই, তার সাথে একটা আমাদের দোকানও আছে। তো দেখুন এই সমস্ত কাজ কিন্তু সে কোনোদিনও করেনি, কিন্তু মানুষের জীবনে কখন কোন পরিবর্তন নিয়ে আসবে সেটা কিন্তু একমাত্র আপনি আমি ছাড়া সেই যে উপরে একজন বসে আছে উনি একমাত্র ঠিক করে জানেন, ঠিক আছে। তো নিজের জমির ফসল নিজে তো করতেই হবে, এটা তো কোনো খারাপ কাজ বা ছোটো কাজ না, তাই না? তো দেখুন আমরা এখানটায় মাকাইগুলো যতদিন শুকালাম ঠিক ততদিনই কিন্তু একটুকু রোদ্র না, খালি বৃষ্টি আর রোদ, বৃষ্টি আর রোদ এই করছিল। হ্যাঁ, আর আজকে কিন্তু এত পরিমাণে রোদ দিচ্ছে দুদিন ধরে, আমাদের মাকাইগুলো শেষ হয়েছে আর রোদ দিচ্ছে। তো কি আর করবো, এটার জন্যই বললাম যখন যেটা প্রয়োজন সেটা পাওয়া যায় না। তো দেখুন এখানে চটপট করে রান্নাবাড়িগুলো হয়ে গেছে, দেখিয়ে দিই। এখানে পটল আলু দিয়ে রাত্রেবেলা করেছিলাম হচ্ছে মাংস, টক শাক, আলু সেদ্ধ, ভাত, এই সমস্ত কিছু আজকে আমাদের দুপুরের খাবার। তো দুপুরের বলছি কেন, সরি ভুল বললাম, মানে সকাল দুপুরের খাবার, রাত্রিবেলা অন্য কিছু একটা হবে। তো দেখুন আয়ান ওর আব্বা এখনও কিন্তু ঘুমিয়ে আছে, আর আমি এখন বাজে হচ্ছে সাতটা দেখালাম, আমি ঘরে অনেক ঝুল পড়েছে জানেন, কিন্তু মানে পরিষ্কার করতে পারছি না সময়ের অভাবে। তো সামনে যেহেতু ঈদ কুরবানি, ইচ্ছা আছে পরিষ্কার করবো। হুম, তো এখানে ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। এবার যাবো হচ্ছে কলপারে অনেকগুলো কাপড় কাচতে। আপনাদের সাথে এই যে এক বালতি কাপড় কেচেছি এইটুকু শেয়ার করতে পেরেছি, বাকি অনেক আয়নের ক্যাথা ট্যাথা ছিল, আরও এক গামলা ভিজেছিলাম, যেহেতু ঈদ কুরবানি কিনা তো অনেক কিছু ধোয়া টোয়া থাকে, তাই না বলুন? তো সমস্ত কিছু ধুয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো সে সমস্ত কিছু শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে আমার অলরেডি মানে পুরো স্টোরেজটা ভুলে ভরে গেছিলো, ঠিক আছে। তো আমি আস্তে আস্তে করে ভিডিওগুলো এডিট করছি, ভয়েস দিচ্ছি, রেডি করছি আর ডিলিট করছি একদিক থেকে। তো দেখুন এখানটায় এই যে শ্বশুর মশাই এখানে একটা তার টেঙে দিচ্ছিলো, কারণ হচ্ছে কি আমাদের বাড়িতে তো মাকাই শুকানো হচ্ছে উঠানে, তো মধ্যেখানে যেহেতু তার কোনো টাঙাচ্ছে না, তো এই জায়গাটা যেহেতু ফাঁকা তাই লম্বা করে এখানে একটা তার টেঙে দিচ্ছিলো। হ্যাঁ, তো যেহেতু আমি কাপড়গুলো কাচ্ছি বললাম বাবাকে, তো বাবা বলছে যে দে তাহলে করে দিই, তো সেই কারণে দিচ্ছে। আর এইখানটায় আমি চটপট করে কাপড়গুলোকে ধুয়ে নিই। দেখুন সকালবেলা উঠে কলে কাজ করার একটা অন্যরকমের আনন্দ, তার সাথে পাখির ডাক, মুরগির ডাক, গরুর ছাগলের সমস্ত কিছু গ্রামের বাড়ি মানে যা হয়। তো আপনাদের প্রতি কিন্তু একটা আমার অভিমান রয়েই গেছে, ঠিক আছে। আপনারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না কেন বলুন তো? ব্লগগুলোকে ভালো লাগছে না, ভালো না লাগলে আমাকে কমেন্টে কিন্তু জানাতে পারেন। তো চলি, আজ দেখা হবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দাঁড়ান দাঁড়ান, তার আগে তো কাপড়গুলো মেলি। আচ্ছা কাপড়গুলো মেলে দিলাম চটপট করে। আর এখন কিন্তু কত সুন্দর রোদ উঠেছে দেখেছেন। তো আজ চলি, দেখাবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।